সেই ছবি আমরা তুলে ধরছি। প্রধানমন্ত্রী Narendra Modi একাধিক কর্মসূচি রয়েছে তার এবং একের পর এক সকাল থেকে সেই সমস্ত কর্মসূচি আপনাদের সামনে টিভি নাইন বাংলায় এক্সক্লুসিভলি আমরা তুলে ধরছি। আমাদের প্রতিনিধিরা রয়েছেন অযোধ্যায়, রয়েছেন জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে, তার থেকে আমরা সমস্ত আপডেট নিচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি লতা মঙ্গেশকর চকে তিনি পৌঁছে গিয়েছেন। প্রধানমন্ত্রী Narendra Modi র সেই ছবি আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। তার একাধিক কর্মসূচি রয়েছে, একটু আগে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে তিনি ইতিমধ্যেই রেল স্টেশন উদ্বোধন করেছেন, সেখান থেকে এবার তিনি চলে এসেছেন লতা মঙ্গেশকর চকে, সেখানে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা অযোধ্যা শহর। এই মুহূর্তে লতা মঙ্গেশকর চকে রয়েছেন Narendra Modi. দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি এক্সক্লুসিভলি টিভি নাইন বাংলায়, সরাসরি টিভি নাইন বাংলায় সবার আগে আপনাদের সামনে এক্সক্লুসিভলি সেই ছবি দেখাচ্ছি। Narendra Modi Narendra Modi পৌঁছে গেছেন লতা মঙ্গেশকর চকে। জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি, যেটা বলছিলাম আপনাদেরকে, সরাসরি জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন অযোধ্যা থেকে। জ্যোতির্ময়, আমরা দেখতে পাচ্ছি Narendra Modi তিনি পৌঁছে গেছেন লতা মঙ্গেশকর চকে এবং আমরা জানি যে আজ দিনভর তার ঠাসা কর্মসূচি রয়েছে। এই মুহূর্তে কি আপডেট?
দেখো, এই মুহূর্তে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি যে শ্রী বাল্মীকি ঋষি বাল্মীকি যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের দিকে তিনি যাচ্ছেন। আমরা কিছুক্ষণ আগেই যে ছবি আমরা দেখেছি যে Ayodhya Dham রেল স্টেশন ঘুরে দেখেন প্রধানমন্ত্রী Narendra Modi, তিনি একাধিক ট্রেনের উদ্বোধন করেন। এবারে তার গন্তব্য ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেখানে তিনি দিল্লি থেকে এসে অবতরণ করেছেন। সেই এয়ারপোর্ট আনুষ্ঠানিকভাবে উদ্বোধন এবং তিনি এয়ারপোর্ট ঘুরে দেখবেন। এই এয়ারপোর্ট আন্তর্জাতিক মানের একটি এয়ারপোর্ট তৈরি হচ্ছে অত্যন্ত কম সময়ের মধ্যে। যতটা প্রাথমিকভাবে ডেভেলপমেন্টের কাজ সম্ভব সেই এয়ারপোর্ট তৈরি হয়েছে। অযোধ্যায় আগে কোনো এয়ারপোর্ট ছিল না, ফলত নতুন করে সেখানে জমি নিয়ে এই এয়ারপোর্ট তৈরি করা যথেষ্ট সময় সাপেক্ষ কাজ ছিল, কিন্তু সেই দুঃসাধ্য কাজ অত্যন্ত দ্রুততার সঙ্গে করা হয়েছে। সেখানে উত্তরপ্রদেশ সরকার এবং এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া যৌথ উদ্যোগে এই এয়ারপোর্ট তৈরি হয়েছে। মোট বাইশশো মিটার একটি রানওয়ে তৈরি করা হয়েছে এবং আপাতভাবে ছোট এয়ারক্রাফট এখানে অবতরণ করবে এবং সমস্ত অত্যাধুনিক ব্যবস্থা এখানে থাকবে।
হুম
আপাতত তিনটি কনভেয়ার বেল্ট এবং যাত্রীদের সুবিধার জন্য টার্মিনাল এবং অন্যান্য ছোট যা যা ব্যবস্থাপনা, সমস্ত ব্যবস্থাপনা এখানে থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে দ্বিতীয় ধাপে যখন কাজ শুরু হবে তখন এই টার্মিনালের আয়তন আরও বাড়ানো হবে এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে যে এখানে বড় এয়ারক্রাফট অর্থাৎ বড় বিমান এখানে অবতরণ করতে পারবে। যে কথা আমরা গত কয়েকদিন আগে জানিয়েছিলাম যে ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিমান যোগাযোগ ব্যবস্থা যে শুরু হতে চলেছে সেই সম্পর্কে এয়ারলাইন্সগুলি তারা বিভিন্ন ঘোষণা করে দিয়েছে। যেমন ইন্ডিগো তরফ থেকে দিল্লি থেকে, আহমেদাবাদ থেকে, মুম্বাই থেকে আলাদা আলাদা এয়ারক্রাফট চালানো হবে এবং তার পাশাপাশি যে খবর আমরা পাচ্ছি যে এই মুহূর্তে এয়ার ইন্ডিয়া তারা প্রথম তারা এয়ারক্রাফট তারা চালাবে। আমি এই মুহূর্তে রাস্তার ছবিটা একবার দেখাবো, অর্থাৎ যেখান দিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi কিছুক্ষণ আগেই বেরিয়ে গিয়েছে পেরিয়ে গিয়েছেন, সেই জায়গাতে এই মুহূর্তে বিজেপির তরফ থেকে বাইক মিছিল করা হচ্ছে।
হুম হুম
অর্থাৎ আজকে প্রধানমন্ত্রী Narendra Modi শুধুমাত্র আজকের অনুষ্ঠান নয়, আজকের এই কর্মসূচিকে ঘিরে দিনভর ঠাসা অনুষ্ঠান বিজেপির তরফ থেকে সাংগঠনিকভাবে সমস্ত জেলা জুড়ে রাখা হচ্ছে এবং তার পাশাপাশি একটি জনসভাতেও তিনি বক্তব্য রাখবেন বলে আমাদের কাছে খবর। যে বিষয়টার উপরে জোর দেওয়া হচ্ছে যে শুধুমাত্র প্রধানমন্ত্রীর কর্মসূচি নয়, প্রধানমন্ত্রীর কর্মসূচিকে ঘিরে সমস্ত উত্তরপ্রদেশ জুড়ে যাতে আজকের দিনে রাজনৈতিক কর্মসূচি নেওয়া যায় সেটাই মূলত লক্ষ্য। ঠিক যেমনটা আমরা জানি যে বাইশে জানুয়ারি যখন Ram Mandir এর অভ্যন্তরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উৎসব হবে, সেই সময় শুধুমাত্র অযোধ্যা বা উত্তরপ্রদেশ নয়, সারা দেশ জুড়ে যাতে বিভিন্ন কর্মসূচি পালন করা যায় সেই জন্য ইতিমধ্যেই বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস এবং বিজেপির তরফ থেকে ডাক দেওয়া হয়েছে।
হুম
যে কোনো রাজ্যে যে কোনো ধর্মস্থানে আলাদা আলাদা সেখানে ধর্মীয় অনুষ্ঠান পালন করা হবে এবং সেই যে বাইশে জানুয়ারির মূল অনুষ্ঠান তার মহড়া হিসেবেই আজকের দিনের কর্মসূচিটাকে পালন করা হচ্ছে। স্বয়ং যোগী আদিত্যনাথ তিনি নিজে যাবতীয় কর্মকাণ্ডে তত্ত্বাবধান করছেন। গত বৃহস্পতিবার তার এখানে আসার কথা ছিল, কুয়াশার কারণে লখনৌ থেকে তার বিমান অবতরণ করতে পারেনি।
হুম হুম
গতকাল তিনি এসে পৌঁছেছেন এবং তিনি রাতভর বারে বারে আমরা যে ছবি দেখেছি যে তার টহ তার কনভয় অর্থাৎ স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তায় রাস্তায় ঘুরে তিনি ব্যবস্থাপনা কোন পর্যায়ে রয়েছে সেই জায়গা তিনি খতিয়ে রেখেছেন। ফলত প্রশাসনের তরফ থেকে সামান্যতম ভুল ত্রুটিও যাতে না হয় সেই বিষয়টি নিশ্চিত করা হয়েছে আজকের এই কর্মসূচিকে ঘিরে।
জ্যোতির্ময়, নতুন বিমানবন্দর, নতুন রেলওয়ে স্টেশন পেল এই অযোধ্যা। আমরা একটু আগেই যখন এই অযোধ্যা ধাম জংশনের ছবিটা তুলে ধরছিলাম, দেখাচ্ছিলাম যে অত্যন্ত অত্যাধুনিক অত্যাধুনিক এই রেলওয়ে স্টেশন, রেলওয়ে জংশন, এবং সেই ছবি আমরা তুলে ধরছিলাম। এর পাশাপাশি বিমানবন্দরের বিষয়টা আরো একবার তোমার থেকে জানতে চাইবো যে কতটা অত্যাধুনিক, কতটা নজর কাড়া এই বিমানবন্দর।
দেখো, এই বিমানবন্দরের যে বাইরের ফাসাড, সেই বিমানবন্দরকে মূলত রামের যে মুকুট তার আদলে বিমানবন্দরের এই টার্মিনাল বিল্ডিংকে তৈরি করা হয়েছে।
হুম
বিমানবন্দরের অভ্যন্তরে আপাতভাবে একটি টার্মিনাল থাকবে যার আয়তন কিছুটা ছোট। সেকেন্ড ফেজের কাজ শুরু হবে এবং বলা হচ্ছে যে দু হাজার পঁচিশের মধ্যে সেই কাজ শেষ হয়ে যাবে। মূল লক্ষ্য এটাকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হিসেবে গড়ে তোলা। প্রাথমিকভাবে বাইশশো মিটারের একটি রানওয়ে তৈরি করা হয়েছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই রানওয়ের যে আয়তন বা দৈর্ঘ্য তা তিন হাজার সাতশো পঞ্চাশ মিটার পর্যন্ত থাকবে। প্রাথমিকভাবে ছোট এয়ারক্রাফট এখানে অবতরণ করবে এবং আগামী কাল থেকে অর্থাৎ এক একত্রিশ তারিখ থেকে এখানে বিমান অবতরণের মহড়া, অর্থাৎ কমার্শিয়াল বিমান অবতরণের মহড়া এখানে শুরু হয়ে যাবে। প্রথম যে বিমান কমার্শিয়াল বিমান অবতরণ করতে চলেছে সেই বিমান হচ্ছে এয়ার ইন্ডিয়ার বিমান, এবং তার পরবর্তী ক্ষেত্রে ইন্ডিগোর তরফ থেকে একাধিক ঘোষণা ইতিমধ্যেই করে দেওয়া হয়েছে।
হুম হুম
দেশের বিভিন্ন প্রান্ত যেমন দিল্লি রয়েছে, মুম্বাই রয়েছে, আহমেদাবাদ রয়েছে, বেঙ্গালুরু রয়েছে, বিভিন্ন প্রান্ত থেকে ডিরেক্ট ফ্লাইট থাকবে এই এয়ারপোর্টে। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয়, মোট দেশের এগারোটি ছোট শহরে কানেক্টিং ফ্লাইট থাকবে অযোধ্যার জন্য। অর্থাৎ কেউ ভোপাল থেকে দিল্লি যাবেন, কিন্তু সেই ফ্লাইট অযোধ্যা হয়ে ঘুরে যাবে, যাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসে পৌঁছতে পারেন।
অর্থাৎ জ্যোতির্ময়, এই যোগাযোগ ব্যবস্থা বা যাতায়াতের ব্যবস্থার উপর বেশি করে ফোকাস করা হয়েছে, যাতে সেখানে কোনো রকম কোনো ভুল ত্রুটি না থাকে, সেটাকেই আরো একবার নজরদারিতে আনা হয়েছে।
আপাতভাবে তিনটি কনভেয়ার বেল্ট থাকছে এবং একদমই দেখো, এক্ষেত্রে যেটা সব থেকে বেশি চ্যালেঞ্জিং ছিল, অযোধ্যা যেহেতু একটি প্রাচীন জনপদ এবং দীর্ঘদিন ধরে রাজনৈতিক এবং আইনি বিতর্কের কারণে এই জায়গায় উন্নয়নের কাজ কার্যত থমকে ছিল।
হুম হুম
তার কারণ এই জনপদকে ঘিরে অনিশ্চয়তা চূড়ান্ত বাতাবরণ ছিল। ফলত কোনো সরকারই, তা যে যে রেজিমই হোক না কেন, যে পার্টি হোক না কেন, তারা এখানে কোনো দীর্ঘস্থায়ী পরিকল্পনা কখনো করতে পারেনি, কারণ রাজনীতির মোড় কোন দিকে নেবে তা কখনোই বোঝা সম্ভব হয়নি।
হুম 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 হুম
ফলত এখন যখন মন্দির নগরীকে নতুন করে সাজানো হচ্ছে, Ram Mandir প্রতিষ্ঠা হচ্ছে, প্রথম যেটা দরকার যে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে যদি অযোধ্যাকে তুলে ধরতে হয়, আন্তর্জাতিক মানচিত্রে যদি অযোধ্যাকে তুলে ধরতে হয়, প্রথম যে কাজটি করতে হবে তা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা।
হুম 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 হুম
যে খবর আমরা পাচ্ছি, শারজা থেকে একটি ফ্লাইট সরাসরিভাবে অযোধ্যায় আসবে, এমন ঘোষণাও কিন্তু ইন্ডিগোর তরফ থেকে করা হয়েছে।
ঠিক তাই। হুম ওকে
ফলত বোঝাই যাচ্ছে যে সরাসরি বিদেশ থেকে ফ্লাইট এসে যাতে এখানে অবতরণ করতে পারে সেই দিকটার উপর জোর দেওয়া হয়েছে।
হুম সেই ব্যবস্থাও করা হচ্ছে। অবশ্যই আমরা আরো আপডেট নেব জ্যোতির্ময় তোমার থেকে।
আমরা রেল স্টেশনের ছবি।
আপাতত তুমি আমাদের সঙ্গে থাকো।